ছবিগুলো আছে, উনি বলছে ইনস্ট্যান্ট তুমি যদি না আসো আমি ছবিগুলো ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, সে আমাকে মোবাইলে এক পর্যায়ে পাঠায়ও একটা ছবি, তার যে ফুপু আছে গলা টিপা ধরে আমাকে এক পর্যায়ে, আর তার বোনে আমাকে ভীষণভাবে মারধর করে, কিন্তু সে সেখানে কিছুই করেনি। সে মারুফ হোসেন মুন্নার দুই বোনেরা জানতো, কিন্তু মারুফ হোসেন মুন্নার বাবা মা নাই, তার বাবা মা 2016 সালে মারা গেছে, কিন্তু তার বোনদের সাথে থাকে। তার বোনেরা জানতো যে আমার সাথে সম্পর্ক আছে।
আচ্ছা, তার পরবর্তী ঘটনা কি হলো? বিয়ে পর্যন্ত কিভাবে গড়ালো?
বিয়ে পর্যন্ত এই যে বললাম ব্ল্যাকমেল ইমোশনাল করে সে আমাকে ই করতে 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 এক পর্যায়ে 4 ফেব্রুয়ারিতে, আমার তো রেজাল্ট দিচ্ছে ফেব্রুয়ারি 23 তারিখে 2022 সালে, তার আগে তার টেন্ডেন্সিটা ছিল যে আমি যখন ভার্সিটিতে পড়বো তখন হয়তো বা তার সাথে সম্পর্ক রাখবো না, সে বিষয়ে আমি ই হয়ে আসতে পারি। সে ওই পর্যায়ে 4 ফেব্রুয়ারিতে পুনরায় আমাকে আবারই মিথ্যা কথা বলে তার বাসায় নিয়ে ওই যে বিভিন্ন ছবি যে আছে ওগুলা দেখায়, ভয়ভীতি দেখায় নিছে। এমনকি এটাও বলছে যে আমার বোনেরা বাসায় আছে, তুমি আসো, কোনো সমস্যা হবে না। সেদিনকে আমি কোরআন শরীফ পড়তেছিলাম, ওইটা পড়া বাদ দিয়ে আমি বাসা থেকে বের হই। আমি বলছিলাম আমার মাকে আমি বান্ধবীর বাসায় যাব, কারণ বলতে আমি বাধ্য, কারণ তার যে ছবিগুলো আছে উনি বলছে ইনস্ট্যান্ট তুমি যদি না আসো আমি ছবিগুলো ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, সে আমাকে মোবাইলে এক পর্যায়ে পাঠায়ও একটা ছবি। তো আমি তখন গেছি, যা দেখি তার বোনেরা বাসায় নেই। আমি চলে আসতে চাইছি, সে আমাকে জোর করে হাত ধরে টান দিয়ে ঘরের ভিতরে ঢুকায়। তখন সে আমার মুখ চাইপা ধরছে, মানে গামছা দিয়ে করছে। এক পর্যায়ে মনে করেন ওই অনৈতিক মানে সম্পর্কটা যেটাকে বলে ধর্ষণ, ওইটার 5 মিনিট পর, 5 মিনিট 7 মিনিট পর তার বোনেরা চলে আসে। আমি তখন খুবই অসুস্থ হয়ে পড়ি, কান্নাকাটি শুরু করি। সে এক পর্যায়ে আমাকে শান্ত করার চেষ্টা করে তার রুমে নিয়ে। আর এই তখন মনে করেন পরের দিন তার বাসায় ছিলাম, সেদিনকা তার বোনদের সাথেই ছিলাম।
সে আপনাকে হুমকিটা কেমন দিত যে আপনার ভিডিওটা সে কি অনলাইনে ছাড়বে, ফেসবুকে ছাড়বে, সেটা বলবেন তো?
হ্যাঁ, অনলাইনে ছেড়ে দেবে সারা বাংলা, হ্যাঁ অনলাইনে ছেড়ে দেবে, কারণ অনলাইনে ছাড়লে তো সারা বাংলাদেশের সবাই দেখবে, যেহেতু আমার ফেসটা পুরোপুরি দেখা যাচ্ছে ওখানে। তো সেই ভয়ে আমি আর কি সেদিনকার 4 ফেব্রুয়ারিতে আমি ওখানে যাইতে বাধ্য হই আর কি।
তারপরে ঘটনা কি?
তারপরে ওদিনকা তার বাসায় ছিলাম আমি, বাসায় থেকে আমি পরের দিন সকালবেলা বাসায় আসি। আমি খুবই অসুস্থ ছিলাম, তারপরে খুবই মানসিকভাবে শারীরিকভাবে খুবই অসুস্থ হয়ে পড়ি। আমি তাকে পরবর্তীতে জানাই এখন তো আমার আত্মহত্যা করা ছাড়া কোনো পথ নেই, আপনি এখন আমাকে বাঁচাবেন না আমি এখন কি করব। উনি বলছে, উনি আমাকে বিভিন্নভাবে বলতেছে যে এটাকে কিছু মনে করো না, এটা একটা নর্মাল বিষয়, এটা মনে করো কিছুই হয় না। এই কথাগুলো শোনার পর আমি ভীষণ আপসেট হয়ে গেছি। তখন আমি হাতে চিলে গেছি আত্মহত্যা করতে। হ্যাঁ, আমাকে ওখানকার কিছু মানুষেরা আমাকে বাঁচায়। তখন তাকে আবার ফোন দেওয়ায়, সে বলছে ঠিক আছে আমি তোমাকে বিয়ে করব। প্রায় মনে হয় 15-20 দিন পরে এরকম ঘটনা চলতে চলতে সে পরে বলে হ্যাঁ আমি তোমাকে বিয়ে করব। তখন মনে করেন বিয়ে নামেরও সে আমার সাথে প্রতারণা করার একটা প্রস্তুতি নিচ্ছিল। আমাকে বলছিল তোমার কোথাও যাইতে হবে না, আমি একটা কাগজ এনে দিব, তুমি সেখানে সিগনেচার করবা। তো আমি বলছি না এইভাবে না, দরকার পড়লে আমার গার্জিয়ান আছে, আপনার গার্জিয়ান আছে, আপনার প্রস্তাব পাঠান বাসায়, সমস্যা নেই। কিন্তু সে কোনোভাবেই এটাতে রাজি না।
আচ্ছা, আপনাদের বিয়েটা কি আসলে যে হয়েছে এটা কি আপনার দুই পরিবারের সম্মতি ছিল, না আপনি আপনার মতো করে?
না, আমার মতন করে না, তার ফ্যামিলিতে সবাই জানতো, আমার শুধু ফ্যামিলিতে জানতো না, আমার ফ্যামিলিতে রাজি ছিল না। তার পরিচিত কাজে দিয়েই আদিশ্বর রোড, বসুন্ধরা আদিশ্বর রোড, সেখানকার এক তার পরিচিত কাজে দিয়ে বিয়ে পড়ায়। সে বলছে 40 লাখ টাকা কাবিন দিয়ে হলেও সে আমাকে বিয়ে করবে, 40 লাখ টাকা। সে যেহেতু স্থানীয় লোক, তার প্রভাব আছে, সেই অনুযায়ী উনি আমাকে 3 দিন নিয়ে গেছে কাজী অফিসে। 4 দিনের দিন সে আমাকে বিয়ে করতে সফল হয়।
কত টাকা কাবিন হয়েছে?
20 লক্ষ টাকা কাবিন।
আপনার পক্ষ থেকে সাক্ষ্য কে ছিল? সাক্ষী কে ছিল?
আমার পক্ষ থেকে সাক্ষ্য ছিল কাজের এক পরিচিত, আর তার পক্ষ থেকে সাক্ষী ছিল তার এক দুঃসম্পর্কের মামা লুৎফর, তার নাম লুৎফর।
আচ্ছা, বিবাহের পরে মানে আপনার পরিবার জানতে পেরেছে?
না, আমার বিবাহের পরেও আমার ফ্যামিলি থেকে জানে না, 7 মাস পরে জানছে। কিভাবে জানছে সেটা হচ্ছে, সে আমার সাথে কন্টিনিউ বিয়ের পরেও গোপনে সম্পর্ক চালায় যেতেছিল। তখন আমি খুবই ডিপ্রেশনে গেছি, আরো ভীষণ করে আমি এর ক্যারিয়ারটাই পুরো ধ্বংস করে দিছে। তখন আমি তার বাসায় গেছি, বলছি যে আমাকে বাসায় তুলেন, আমি আর এভাবে থাকতে পারবো না, জানাজানি হয়ে গেলে আমাকে মেরেই ফেলবে বাসা থেকে। তখন এক পর্যায়ে তার বাসায় আমাকে উঠায়, উঠানোর এক পর্যায়ে তার ফুপুকে দিয়ে আমাকে মার খাওয়ায়। তার যে ফুপু আছে গলা টিপা ধরে আমাকে এক পর্যায়ে, আর তার বোনে আমাকে ভীষণভাবে মারধর করে, কিন্তু সে সেখানে কিছুই করেনি, সে শুধু দাঁড়ায় দাঁড়ায় দেখছে। দেখার এক পর্যায়ে আমি আত্মরক্ষার জন্য হেল্প চাই এলাকার লোকজনের কাছে। তখন তার চাচা এসে আমাকে বুঝিয়ে শুনে আবার বাসায় পাঠায় দেয়। বাসায় পাঠানোর পরের দিন তার ফুপু আমার বাসায় গিয়ে সিন ক্রিয়েট করে মানুষজন জড়া করে ওখান থেকে আমাদেরকে ওই চলে আসতে বাধ্য করে ওই বাসা থেকে। তখন থেকে আমার ফ্যামিলির লোকজন জানে যে বিয়ের বিষয়। আমাকে বাসা থেকে বের করে দিছে, আমাকে বাসা থেকে বের করে দিছে। আমি বাসা থেকে বের করে দেওয়ার পরে তাকে বলছি যে এভাবে আমাকে বাসা থেকে বের করে দিছে, এখন আমি কি করব। উনি পরে আমাকে ফোন টোন দিছে, ফোন দিয়ে তার বাসায় নিয়ে যায়, কিন্তু তার বাসায় তো মনে করেন তখন আর আমাকে উঠতে দেওয়া হয়নি। তখন থেকে আরো অনেক দ্বিগুণ অত্যাচার বের হয়ে মানে বাইরে যায় আমার উপরে। তার দুই বোন সহ আর একটা ফুপু আছে, আর তার একটা চাচা ছিল, উনি বর্তমানে জেলে আছে রাজনীতি মামলা।